Bong বিনোদনের তরফ থেকে আজকে আপনার জন্য নিবেদন নীহাররঞ্জন গুপ্তের লেখা প্ল্যানচেট। লেখক নীহাররঞ্জন গুপ্ত বাংলা সাহিত্যের একটি বিশাল ব্যক্তিত্ব। নীহাররঞ্জনের জন্ম হয় ছয়ই জুন উনিশশো এগারো এবং ওনার মৃত্যু হয় বিশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি। তিনি ছিলেন একজন বাঙালি লেখক। তিনি ছিলেন জনপ্রিয় রহস্য কাহিনীকার এবং চিকিৎসক। তিনি বিখ্যাত গোয়েন্দা চরিত্র কিরীটী রায়ের স্রষ্টা হিসেবে উপমহাদেশে অমর হয়ে আছেন। তিনি দ্বিতীয় মহাযুদ্ধ চলাকালে ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করেন ও বিশ্বের বিভিন্ন জায়গায় স্থানান্তরিত হন। এরপর তিনি মেজর পদে উত্তীর্ণ হন। এই চাকুরির সূত্রে তিনি চট্টগ্রাম, মায়ানমার থেকে মিশর পর্যন্ত বিভিন্ন রণাঙ্গনে ঘুরে বিচিত্র অভিজ্ঞতা সংগ্রহ করেন। কিরীটী রায়ের স্রষ্টা হিসেবে তার নামে স্মরণ করা হয়। তার উল্লেখযোগ্য রচনা সমগ্রগুলি হল কালো ভ্রমর, মৃত্যুবান, কালনাগ, উল্কা, উত্তর ফাল্গুনী, হাসপাতাল, কলঙ্কিনী কঙ্কাবতী, লালু ভুলু, রাতের রজনীগন্ধা, কিরীটী অমনিবাস, অপারেশন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের গল্পে। আপনার জন্য প্ল্যানচেট, নীহাররঞ্জন গুপ্তের লেখা। বাইরে তখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। ঘরের জানালাটা খুলতেই এক ঝলক জলে ভেজা ঠান্ডা বাতাস এসে অন্ধকার ঘরের মধ্যে ঢুকলো। ঘন্টা দুই ধরে একটানা লোডশেডিং চলছিল। আমাদের বড় রাস্তাটা অন্ধকার, জোর আলো নেই। তা সত্ত্বেও জানালা পথে বাইরে তাকিয়ে তপন বুঝতে পারে প্রায় এক গোড়ালি জল রাস্তায়। তারই মধ্যে শুনতে পেল তখন কেউ যেন সেই জল ভেঙে ছপ ছপ করে হেঁটে আসছে। একটু আগে তিন বন্ধু তপন, সুরেশ ও প্রসূন প্ল্যানচেটে বসেছিল, কিন্তু আজকের প্ল্যানচেটে কেউ আসেনি। কোনো প্রেতাত্মার আবির্ভাবও ঘটেনি। প্রসূনের মতো মিডিয়াম থাকা সত্ত্বেও অবশেষে একসময় হতাশ হয়ে এই তিন বন্ধু উঠে পড়েছিল। তপন বললে, আজকে সিটিংটাই বৃথা গেল, আজ রাতে বৃষ্টি ধরবে বলেও মনে হয় না প্রসূন। সুরেশ বললে, এটা ক্যান্ডেল জ্বালা, অন্ধকারে চোখ অন্ধ হয়ে গেল। এই প্রসূন, ক্যান্ডেল নেই এ ঘরে? জ্বালা না বাবা একটা ক্যান্ডেল। তাকে একটা আধপোড়া ক্যান্ডেল ছিল, খুঁজে পেতে প্রসূন ক্যান্ডেলটা জ্বালালো। অন্ধকারে আলো নয়, মনে হলো একটা আলোর ইশারা মাত্র। তবুও চোখ অন্ধকার করা অন্ধকার নয়, সামান্য হলেও একটু আলো। হঠাৎ ওই সময় তপন বললে, কে যেন মনে হচ্ছে ওই দরজা ধাক্কাচ্ছে। ওই প্রসূন, শুনতে পাচ্ছিস? কই? ওই শোন। সত্যি দরজার গায়ে মৃদু করাঘাত শোনা গেল। তিনজনেই শুনতে পায় সে করাঘাতের শব্দ। তপন বললে, তোর দাদা নয় তো প্রসূন? দাদা আজ বারাসাত থেকে ফিরবে না বলে দিয়েছে। তোর বাবা? বাবা সবে কাল বেনারস গেছেন, ফিরবেন সাত দিন পরে।
তপন বললে, দেখ নয় দরজাটা খুলে কে? এই অন্ধকারে বৃষ্টির মধ্যে জল ঠেঙিয়ে কেউ আসেনি, ও হাওয়ার শব্দ। আবার দরজায় মৃদু করাঘাত। বিকাশ আসেনি তো? তপন বললে। প্রসূন বললে, হ্যাঁ, বিকাশের মাথা খারাপ হয়নি, সেই সন্ধ্যা থেকে সমানে বৃষ্টি হচ্ছে, এই দুর্যোগে সে বেলগাছিয়া থেকে বালিগঞ্জ আসবে। আবার শব্দ দরজার গায়ে। তপন বললে, ঠিক আছে আমি যাচ্ছি, দে ক্যান্ডেলটা দে, ভিতর ডিম কোথাকার। প্রসূন ক্যান্ডেলটা দিল তপনের হাতে। সে এবার দরজার দিকে এগিয়ে গেল। প্রসূন সত্যি একটু ভীতু টাইপের বরাবর। প্রসূন সুরেশ তার পিছু পিছু এগো দরজার দিকে। বিরাট দোতলা বাড়ি প্রসূনদের। বর্তমানে বাড়িতে প্রসূন বলতে গেলে একা। মা বাবা বেনারস গেছেন, দাদা তার শ্বশুর বাড়ি বারাসাত গিয়েছে। থাকার মধ্যে এক বৃদ্ধ স্বরূপদা, উনি ভৃত্য, তা তারও দুপুর থেকে জ্বর, কাঁথা মুড়ি দিয়ে একতলার ঘরে তার পড়ে থাকার কথা। রাঁধুনি রাধার মা একতলায় রান্নাঘরে বোধহয় রান্না বান্না করছেন। আগে আগে তপন ক্যান্ডেলটা হাতে, তার পিছনে ওরা দুজন সুরেশ ও প্রসূন। সিঁড়ি দিয়ে নিচে নেমে সদর দরজাটা খুলতে যাবে, হঠাৎ পাশ থেকে শোনা গেল একটা গলা। দরজাটা ভেজানোই ছিল, বুঝতে পারিনি, তখন থেকে ধাক্কা দিচ্ছিলাম। কে? আমি রে, আমি। কে, বিকাশ? প্রসূন বললে। কিন্তু তপন তখন সবিস্ময়ে লক্ষ্য করলো দরজাটা বন্ধ, ভিতর থেকে খিলতোলা, ভারী মজবুত খিল। নরম মৃদু মোমবাতির আলো এতক্ষণে সুরেশ দেখতে পেল ঠিক তার পাশেই দাঁড়িয়ে ওদের বন্ধু বিকাশ। পরনে তার একটা লংস ও হাওয়াই শার্ট, শার্টটা ভিজে সপ সপ করছে। আর আর বিকাশের কপালে দীর্ঘ ক্ষতচিহ্ন, ক্ষতচিহ্নটা কপাল থেকে ডান দিকের ভ্রু পর্যন্ত নেমেছে। এ কি, কি হয়েছে বিকাশ? আর বলিস কেন, একটা অ্যাক্সিডেন্ট। চল চল ঘরে চল। বিকাশকে নিয়ে ওরা দোতলায় সেই ঘরে এলো। তপন বলে, ইস, এ যে অনেকটা কেটে গিয়েছে রে বিকাশ। ব্যস্ত হস না, বিকাশ বললে। ব্যস্ত হব না মানে? ও কিছু না, একটু কেটে গেছে কপালটা বোধহয়। একটু? না না, তপন বলে। প্রথমটায় যখন ধাক্কাটা লাগলো মাথাটা ঝনঝন করে উঠেছিল, অন্ধকার হয়ে গিয়েছিল সব। কিন্তু তারপর তারপর এখন আর কোনো ব্যথাই নেই। ধাক্কা? কিসের ধাক্কা? কি জানি, যে বাসটায় আসছিলাম বেলগাছিয়া থেকে, হঠাৎ ব্রিজের ওপর বাসটা ব্রিজের রেলিংয়ের সঙ্গে বেমক্কা বোধহয় একটা ধাক্কা খেয়েছিল। প্রচণ্ড একটা শব্দ, অনেকগুলো মানুষের চিৎকার। হ্যাঁ রে তপন, সুরেশ, প্রসূন, তোরা কি দেখেছিস? অমন করে আমার মুখের দিকে চেয়ে। কি কিছু না, প্রসূন বললে। না না, তোর আগে ব্যান্ডেজ, তোর আগে খাটা ড্রেস করে একটা ব্যান্ডেজ করে দিই। দূর পাগল, এখন আর ব্যান্ডেজ বেঁধে কি হবে, বিকাশ বললে। তো যন্ত্রণা হচ্ছে না? তপন বললে। না, একটুও না, একদম না। শোন, আমি হয়তো আসতাম না, কিন্তু পরশু যে পরীক্ষা, তার সাজেশনগুলো তোদের দেবো বলেই এতটা পথ জল ঠেলে হেঁটে হেঁটে এলাম। সাজেশন? প্রসূন বললে। হ্যাঁ, ম্যাথামেটিক্সের স্যারের ছেলে আজই সকালে এসে দিয়ে গিয়েছে। দিবাকর স্যারের ছেলে প্রভাকর, জানিস তো প্রভাকর আমার বন্ধু। তাছাড়া দিবাকর স্যার একেবারে পেপার সেট করেছেন। দেখ না কি ঝামেলা, রাস্তায় বিশ্রী অ্যাক্সিডেন্ট। নে তাড়াতাড়ি একটা কাগজ পেন্সিল আন, আমি বলছি লিখে নে, আমাকে আবার এক্ষুনি ফিরে যেতে হবে রে। এই দুর্যোগে তপন বললে, তা কি হবে, যেতে তো হবেই। আসতামই না, কিন্তু একটা প্রচণ্ড শক্তি যেন আমাকে টেনে নিয়ে আনলো। প্রচণ্ড শক্তি? তপন শোধায়। হ্যাঁ রে, মনে হলো। কি? ওই প্রচণ্ড যেন আমায় ডাকছে। নে যা বাবা যা, কাগজ পেন্সিল আন, আর দেরি করিস না। প্রসূন তপন চেয়ে আছে বিকাশের মুখের দিকে। এখন তার মনে পড়ছে, সবটাই মনে পড়ছে। প্ল্যানচেটে বসবার কিছুক্ষণ পরেই যখন সে তার বড় মৃত দিদিকে স্মরণ করে বসবার চেষ্টা করছিল, দিদির মুখের পাশে আবঝা ঝাপসা একটা মুখ ভেসে উঠেছিল বারবার। সে মুখটা চেনা, অথচ কিছুতেই ঠিক চিনতে পারছিল না সেটা কে। এখন মনে পড়ছে সেটা বিকাশেরই মুখ। হ্যাঁ, বিকাশেরই মুখ। ঠিক ওই সময় আধ পড়া মোমবাতিটা শেষ প্রান্তে এসে তার আলো টিপ টিপ করে কাঁপতে কাঁপতে দপ করে নিভে গেল। ঘর আবার অন্ধকার, নিশ্ছিদ্র অন্ধকার। যা, মোমবাতিটা নিভে গেল, প্রসূন বললে। কি হবে? বিকাশের গলা শোনা গেল। কি আবার হবে, ভালোই হলো, ভালোই হলো। হ্যাঁ, বড্ড চোখে লাগছিল, বিকাশ বললে। আর অন্ধকারের মধ্যে তিন বন্ধু মনে হয় হঠাৎ যেন ঘরের মধ্যে একটা হিমের মতো ঠান্ডা জমাট বেঁধে উঠেছে একটু একটু করে ক্রমশ। কারো মুখে কোনো কথা নেই, সবাই যেন পাথর হয়ে গিয়েছে। প্রসূনই প্রথমে কথা বলল, বিকাশ। বিকাশের কোনো সাড়া নেই। আবার ডাকলো, বিকাশ। বলে প্রসূন। ওই সঙ্গে সুরেশ ও তপনও ডাকলো, বিকাশ। অনেক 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 দূর থেকে একটা ক্ষীণ অস্পষ্ট গলা যেন ভেসে এলো, আমি যাচ্ছি রে। তার পরের মুহূর্তেই দপ করে ঘরের আলোটা জ্বলে উঠল। ঘরের মধ্যে ওরা তিন বন্ধু দাঁড়িয়ে, বিকাশ নেই। সবাই একসঙ্গে বলে ওঠে, এ কি, বিকাশ গেল কোথায়? ঘরের দরজাটার দিকে তাকালো ওরা, দরজাটা খোলা, হাঁ হাঁ করছে। প্রসূন হঠাৎ ছুটে গেল রাস্তার জানালাটার দিকে, বাইরে তাকালো, আলো জ্বলে উঠছে। বিকাশ তখনও সমানে ঝরে চলেছে। অবিশ্রান্ত বৃষ্টি, রাস্তায় প্রায় এক হাঁটু জল। প্রসূন যেন শুনতে পেল সেই জলের মধ্যে দিয়ে কে ছপ ছপ করে হেঁটে দূরে চলে যাচ্ছে ক্রমশ। পরের দিন সংবাদপত্রে বের হয়েছিল একটা সংবাদ, বেলগাছিয়া ব্রিজে একটা ভয়াবহ বাস দুর্ঘটনা। গত রাত্রে প্রচণ্ড দুর্যোগের মধ্যে বাসটা রেলিং ভেঙে নিচে পড়েছে। একজন যাত্রী, একান্ন জন যাত্রী ও ড্রাইভার সঙ্গে সঙ্গে মারা গিয়েছেন। তাদের মধ্যে বিকাশ ছিল একজন। মর্গে ছিল ডেড বডিগুলো। তিন বন্ধুই গিয়েছিল মর্গে দেখতে, ঠিক যেমনটি দেখেছিল গত রাত্রে বিকাশকে। পরনে তার একটা লংস ও গায়ে একটা হাওয়াই শর্ট। রক্তে জল কাদায় মাখামাখি, ডান দিকের কপালে একটা দীর্ঘ ক্ষতচিহ্ন। তিন বন্ধু পরস্পর মুখ চাওয়াচাই করে। প্রসূনের মনে পড়ল বিকাশ হাসতে হাসতে প্রায়ই একটা কথা বলতো, মরতে তো একদিন সকলকেই হবে জানি, কিন্তু আমি মরবো হুশ করে, একদিন পক্ষীরাজে চড়ে শূন্য মিলিয়ে যাব। পক্ষীরাজ ডানা মেলে আমাকে সেই স্বপ্নের আশ্চর্য দেশে নিয়ে যাবে, যেখানে রাশি রাশি কেবল ফুল আর ফুল, লাল, নীল, সাদা, বেগুনি, হলদে, নানা রঙের ফুল, কেবল ফুল আর ফুল।
মর্গ থেকে মৃতদেহটা যখন ওরা পেল, বিকাশের দাদা ও বাবাকে ওরা বললে, আমরা নিয়ে যাব ওকে। বিকাশের বাবা বাধা দিলেন না। অজস্র ফুলে ঢাকা মৃতদেহটা ওরা বিকাশের দাদার সঙ্গে বয়ে নিয়ে নিমতলা মহাশ্মশানে গিয়েছিল। প্রসূন এরপর থেকে আর কখনো প্ল্যানচেটে বসেনি।